আহা, ওই আল্লাহরে চিনলাম না, ওই আল্লাহকে চিনলাম না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। কে আমার এত সম্মান দান করছেন, এত ইজ্জত কে দান করছেন, তাকে আমি চিনলাম না। ওই দয়ার মালিক আমার কেমন দয়ার মালিক আল্লাহ পাক। আমি কথা বলতে জানতাম না, আল্লাহ আমাকে কথা বলার শক্তি দান করছেন। আল্লাহ আমাকে সম্মানের চেয়ারে বসাইছেন, এই চেয়ারে বসার কোন যোগ্যতা আমার? কে বসাইছেন? আল্লাহ বসাইছেন। রশিদ আহমদ গাঙ্গুহি আমার মাওলার মোহাব্বত যখন পাইল, কান্না শুরু করলেন। হাজী এমদাদুল্লাহর কাছে যাওয়ার আগে মালিকের সাথে এত সম্পর্ক হয় নাই, এখন এমন পরিমাণ সম্পর্ক। ওই আল্লাহর বান্দা রশিদ আহমদ গাঙ্গুহি এখন খানার চিন্তা নাই, ঘুমের চিন্তা নাই, বাড়ির চিন্তা নাই, সন্তানের চিন্তা নাই, দরজা লাগায়া আমার মাওলাকে ডাকতে থাকেন, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহর মোহাব্বত যখন অন্তরের মধ্যে জমা হলো, এখন তার রাতের বেলা ঘুমায় না, ওই মাওলার সাথে একটু কথা বলার জন্য তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়াইয়া আমার মালিকের ডাক দিয়ে কয়, মালিক আমি হাজির। ও আল্লাহ, তুমি আমারে কই, তুমি আমারে কই তালাশ করো, আমি তো তোমার মোহাব্বতে যায় নামাজে হাজির হয়ে গেলাম।